এখানে ছোলার ডালকে এক ঘন্টা মতো ভিজিয়ে দিয়ে রেখেছিলাম। এবার এটাকে ব্লেন্ডারে দিয়ে একটু আধ কচা মতো করে নেবো, বেটে নেবো এটা। দেখুন আধ কচা মতো এটাকে পেস্ট করে নিয়েছি। আমি এখানে ছোলার ডালের লাড্ডুর জন্যে এখানে সাদা তিলকে আমি একটু রুটু খোলায় ভেজে নেব। এবার আমি সাদা তিলটা নাড়িয়ে নেব। হয়ে গেছে আমার। এই খোলাতেই আমি সাদা তেল দিয়ে দেবো অল্প করে। তেল হয়ে গেছে, ছোটো ছোটো করে এগুলো ভেজে নেব। এগুলো এবার তুলে নেব। আমার এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা হলে মেশিন জারে গুঁড়িয়ে নেব। এবার মেশিন জারে এগুলোকে গুঁড়িয়ে নেব। আমি এই প্যানে একটু ঘি দিয়ে দেবো বেশি করে। এবার এগুলো গুঁড়িয়ে নিয়েছি, ছোলার ডালের লাড্ডুগুলো গুঁড়িয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দেবো, ভালো করে একটু ভেজে নেবো। এটা সেন্টটা উঠে গেছে, আমি এবার নামিয়ে নেব। এখানে এক কাপের মতো চিনি দিয়ে দিলাম। এক কাপের একটু বেশি ডাল আছে, এক কাপের মতো চিনি দিলাম। এখানে এক কাপ জল দিলাম। এখানে একটু ফুড কালার দিয়ে দিলাম, লাড্ডু যেহেতু। এখানে আমার রসটা হয়ে গেছে। এবার এই যে গুঁড়ো করে রেখেছিলাম ছোলার ডালটাকে ভেজে সেটা এবার দিয়ে দিলাম। এখানে কাজু আমন্ডকে গুঁড়িয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর ছোটো এলাচগুলোকে থেতো করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম ছোটো এলাচ। এখানে ঘি আর একটু দিয়ে দিলাম।
এগুলো গরম অবস্থায় পাকিয়ে নিতে হবে। এখানে যে তিলগুলো ভেজে রেখেছিলাম, দেখুন আমাদের ছোলার ডালের লাড্ডু রেডি, তৈরি হয়ে।